এটা হলো সেম পাকা, এটা 6 ফুটি।
আচ্ছা, এটা 6 ফুটি।
এই যে দেন, এটা 6 ফুটি খাট। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সেম দামে 18,000 টাকা, কিন্তু এটা 1,000 টাকা কম রাখবো, 17,000 টাকা।
কত? 18,000 টাকা। 17,000 টাকা রাখবেন।
জি জি জি।
আচ্ছা,
এটা নতুন মডেল সোফা, এটা আমাদের এটা সেগুন কাঠের, বিভিন্ন কালার আছে।
সেগুন কাঠের না?
ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ছবি দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
3.5 6 ফুট, এটা লাভ ডাইনিং।
আচ্ছা, হুম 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 লাভ ডাইনিং।
জি জি জি,
ফাইনালি 12,000 টাকা নিতে পারবেন। আর যদি কেউ এক পিস সোফা নেন এটা, বা এক পিস নিলে মাত্র 2900, মানে 3000 টাকার মতো পড়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল সেগুন কাঠ, এটা অরিজিনাল সেগুন কাঠ।
একদম অরিজিনাল সেগুন কাঠের হবে।
কিন্তু এটা আবার একটা অপশন বেশিও আছে, এই যে দেন টেবিল, ওটা একটা লাভ, এটা হচ্ছে 4টা লাভ।
আচ্ছা, এর মধ্যে 4টা লাভ। ওকে, হুম হুম।
জি, 4 লাভ এটা।
আমরা রয়েছি পুরাতন ফার্নিচার মার্কেট সেগুন বাগিচাতে এবং আমাদের সাথে রয়েছে শাহ আলম ভাই। এবং আজকে মায়ের মমতা ফার্নিচার থেকে আপনাদেরকে সোফা দেখাবো মাত্র 2999 টাকায় সোফা। এরকম অফারে কিন্তু এর আগে কখনো সোফা দেখেন আপনারা। তো যেমনটা ওই সোফাগুলো তো দেখাবো, এর পাশাপাশি ওনাদের কাছে পুরাতন সেগুন কাঠের খাট আছে, সোফা আছে, আলমারি আছে, সবই আছে ওনাদের, ঠিক আছে? তো মোটামুটি শাহ আলম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো আছি। শাহ আলম ভাই, অনেকদিন পরে আপনার সাথে দেখা, তো আজকে কি ফার্নিচার দেখাবেন?
জি, অনেকদিন পর আসলাম। আজকে কিছু খাট দেখামু।
আচ্ছা, হ্যাঁ শুরু করি।
আগে খাটের থেকে আমরা শুরু করি, যেরকম একটা ময়ূর খাট, হ্যাঁ সেগুন কাঠ, ফুল চিরাং সেগুন।
এগুলো সব সেগুন কাঠ নাকি? সেগুন কাঠ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ময়ূর খাট, এটা 5 ফুটি, এটা বিভিন্ন সাইজের খাট আছে আমাদের কাছে।
ওকে, হুম হুম হুম,
এটা হলো 5 ফুটি খাট, এই পিছনেটা 5 ফুটি, আবার এটা হলো সেম পাকা, এটা 6 ফুটি।
আচ্ছা, এটা 6 ফুটি।
এই যে দেন, এটা 6 ফুটি খাট, হ্যাঁ হ্যাঁ সেম পাকা।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, এখানে আছে 5 ফুটি আছে, 6 ফুটি আছে, মোটামুটি বিভিন্ন সাইজের আছে।
জি, এটা হলো ময়ূর খাট, হ্যাঁ, আর এটা রানী গোলাপ।
ময়ূর খাট। আচ্ছা, পরেরটা হচ্ছে কি রানী গোলাপ।
জি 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 জি, 5 ফুটি।
এই যেটা হচ্ছে রানী গোলাপ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই সামনেরটার দাম কত ভাইয়া?
সামনেরটা তো আমরা চাইতেছি 22,000 টাকা, কিন্তু আপনি হ্যাঁ অনেকদিন পরে আসছেন, 4,000 ডিসকাউন্ট, ফিক্সড 18,000 টাকা রাখা যাবে ফিক্সড।
ডিসকাউন্ট দিয়ে কত? 18,000 টাকা রাখা যাবে ফিক্সড। আর এই যে, আর এইটা এটা এটা
জি, এটা সলিড সলিড। এটা আপনার সেম দামে 18,000 টাকা, কিন্তু এটা 1,000 টাকা কম রাখবো, 17,000 টাকা।
কত? 18,000 টাকা। 17,000 টাকা রাখবেন।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে।
আর পিছনে নিতে পারবো, এটা সেম পাকা, এটা চাইলে উনি বক্সে নিতে পারবো, সেমি বক্সে নিতে পারবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
এটা 26,000 টাকা, কিন্তু ফাইনাল 24,000 টাকা রাখা যাবে।
24,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 3 ইঞ্চি সলিড খাট, এটা সলিড, পিছনেও কাঠ।
তো মোটামুটি এই প্রাইস। আচ্ছা, সলিড কাঠের। হুম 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 হুম। তো মোটামুটি এই প্রাইসগুলো হলে আপনারা এই খাটগুলো এখান থেকে নিতে পারবেন।
জি।
আচ্ছা,
তারপর একটা ডাইনিং আছে আমাদের, এটা ভাইরাল ডাইনিং। হ্যাঁ, এটা অনেকদিন পর আমি কলে কালেকশন করছি, মাঝখানে ছিলই না।
ভাইরাল ডাইনিং না? আচ্ছা, হুম হুম হুম,
এটা আগেরগুলো মালগুলো আরও ইয়াস, কিন্তু এই মালটা অনেক গর্জিয়াস, কাঠ এবং সব দিকে এই মালটা অনেক গর্জিয়াস, পাকা 1.25 ইঞ্চি আছে এই বিটগুলা।
আচ্ছা
আর হ্যাঁ, অরিজিনাল সেগুন কাঠ এটা।
আচ্ছা, 1.25 ইঞ্চি আছে বিটগুলো।
এটা কোনো যদি মিস্ত্রি প্রমাণ করতে পারে যে সেগুন কাঠ না, ওটা মাল ফিরিয়ে দেওয়া হবে।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে কি কয় চেয়ারের ভাইয়া?
এটা 6 চেয়ার।
6 চেয়ারের।
জি,
আর এই টেবিলটা কত বাই কত হবে?
3 ফুট বাই 5 ফুট।
3 ফিট বাই 5 ফুট। আর দেখতে পাচ্ছেন একটা টেবিল এবং গ্লাস দেওয়া আছে।
জি, 10 mm গ্লাস দেওয়া আছে।
তো এই ডাইনিং টেবিলটার দাম কত ভাইয়া?
এটা তো আমরা 26,000 টাকা নিতেছি, কিন্তু এখন 26,000 না, 2,000 ডিসকাউন্ট দিতেছি, 24,000 টাকা ফাইনাল।
কত? 24,000 টাকায় 6 চেয়ারের সেগুন কাঠের ডাইনিং পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি জি, সেগুন কাঠের ডাইনিং।
ঠিক আছে, খুবই ভালো অফারে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
আচ্ছা ভাইয়া, তারপরে কি আছে আপনাদের?
তারপরে আমাদের কাছে যেরকম টি টেবিল আছে একটা ছোট, হ্যাঁ এটা মানে মিডিয়াম সাইজ, বেশিও না বড় না ছোটও না।
একটা টি টেবিল আছে, চমৎকার। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আপনার 3 ফুট গ্লাস, 3 ফুট বাই 2 ফুট গ্লাসটা।
হুম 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 হুম
এটা আমরা 4,000 চাইতেছি, ফিক্স 3500।
ফিক্স 3500 টাকা।
হয়, এইটা এটা সেম রেট।
আচ্ছা, এটাও সেম রেট হবে।
হ্যাঁ, এটা কাঠ কালার, ওটা হলো তেঁতুল বিচি কালার।
আচ্ছা, ফিক্সড 3500 টাকা নিতে পারবেন নাকি?
জি, আর এখানে একটা কফি টেবিল আছে, এটাও ভাইরাল টেবিল, এটাও ভাইরাল টেবিল, আমরা অনেক সেল দিছি।
আচ্ছা, একটা কফি টেবিল। ওকে।
এটার দাম আমরা 12,000 টাকা, কিন্তু এখন আমরা 10 করে নিতেছি।
হুম হুম আচ্ছা, কফি টেবিলটা মাত্র 10,000 টাকা হলে ভিউয়ার্স আপনারা কিন্তু পেয়ে যাবেন, সেগুন কাঠের।
হ্যাঁ, এটা সেগুন কাঠের।
হ্যাঁ, একটা কফি টেবিল।
জি, আর এই যে একটা টেবিল আছে, এটা আমরা আপডেট মডেল, এই টি টেবিলটা, এটা অরিজিনাল চিরাং সেগুন কাঠ, লেখার পলিশ করা।
ওকে, তারপর ভাই কি আছে? হুম হুম আচ্ছা,
এটা আমরা 8,000 টাকা চাইতেছি, কিন্তু আর ওখানে আর 2,000 ডিসকাউন্ট করতেছি, 6,000 টাকা ফাইনাল এটা।
কত? 6,000 টাকা, ফাইনালি 6,000 টাকা পেয়ে যাবেন।
জি,
আচ্ছা ঠিক আছে, তারপরে ভাইয়া
আর এখানে একটা সোফা আছে, এটাও ভাইরাল সোফা, এটা হাতিল মডেল, এটা 221।
চমৎকার একটা সোফা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হাতিল মডেল। হুম হুম
এটা আমরা আগে উক কাঠেরগুলো অনেকগুলো বেচছি, কিন্তু সেগুন কাঠের কম বেচছি, মানে আগে কালেকশন ছিল না, এখন সেগুন কাঠের কালেকশন হয়েছে।
হুম হুম আচ্ছা,
এটা আমরা 28,000 টাকা চাইতেছি, 2,000 ডিসকাউন্ট, 26,000 টাকা।
28,000 টাকা আস্কিং, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 26-এ পেয়ে যাবেন।
জি,
ঠিক আছে, ওকে। তাহলে এটা হচ্ছে গিয়ে 221।
221 5 সিট।
আর এটার সাথে কি কোনো কুশন টুশন তো থাকবে না?
না না, কোশ্চেন থাকবে, কোশ্চেন এটা, হ্যাঁ ওটা সেম রেটের কোশ্চেন, এটা থাকবে 5টা পিলু।
আচ্ছা, কুশন থাকবে এটার সাথে। আচ্ছা, 5টা পিলো থাকবে আর কি।
আর এটার ভিতরে অনেক মানুষ জুট দেয়, কিন্তু জুট না, এটা ফাইবার তুলা।
হ্যাঁ, ফাইবার তোলা।
এটা যত বছর ইউজ করে এরকমই থাকবে, এটা চাপা হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে গিয়ে 221 ভিউয়ার্স।
এটা নতুন মডেল সোফা, এটা আমাদের এটা সেগুন কাঠের।
সেগুন কাঠের না? আচ্ছা ঠিক আছে, তাহলে এটাও নিতে পারবেন আপনারা। কতটা দাম?
এটা 28,000 টাকা, ওই সেম প্রাইস 26,000 টাকা রাখা যাবে।
26,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
জি,
আচ্ছা, তারপরে আমি কোনটা দেখবো?
এই যে একটা রিং সোফা, কেউ রিং সোফা বলে, কেউ গোলাপ সোফা বলে।
একটা রিং সোফা আছে। আচ্ছা,
এটা সেগুন কাঠের, ভেলভেট কাপড়।
সেগুন কাঠের, ভেলভেট কাপড় দিয়ে তৈরি, দেখতে পাচ্ছেন।
জি,
ঠিক আছে, খুবই ভালো হবে। এটা কি, এটার ভিতরে কি রাবার ফোম দেওয়া?
এটা 221 5 সিট, রাবার ফোম দেওয়া, সলিড ফোম, রাবার।
হ্যাঁ, নাকি আবার জুট টুট দেওয়া?
না না না, জোর দেওয়া না, রাবার ফোম দেওয়া, এটা সলিড।
আচ্ছা ঠিক আছে, রাবার ফোম দেওয়া। আচ্ছা ঠিক আছে, তো চমৎকার দেখতে পাচ্ছেন
এটা 221 5 সিট।
221 5 সিটার।
জি,
আচ্ছা, এটা নিতে পারবেন। এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা তো আমরা প্রাইস দিয়েছি 32,000 টাকা।
32,000 টাকা প্রাইস চাচ্ছেন।
জি জি, এখন বছরে যখন শেষ 3,000 টাকা ডিসকাউন্ট দিই, 29,000 টাকা।
তো এখন ডিসকাউন্ট দিয়ে কত? 29,000 টাকা।
জি,
29,000 টাকা এটা 221 কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপরে এই যে দেখেন ভিক্টোরিয়া সোফা নাকি?
হ্যাঁ, ভিক্টোরিয়া সোফা, এটা ভাইরাল সোফা, ভিক্টোরিয়া সোফা। এটা নকশা অনেক হাই নকশা, আর এই পায়াগুলা পাঁচ পাঁচ পায়া, এগুলো পাঁচ পাঁচ পায়া গোল্ডেন কালার করা, হ্যাঁ, লেকার পলিশ, হ্যাঁ, ভেলভেট কাপড়।
অনেক সুন্দর লাগছে। পাঁচ পাঁচ পায়া না? আচ্ছা, লেকার পলিশ পাঁচ পাঁচ পায়া হবে, ভেলভেট কাপড় দিয়ে তৈরি।
ভেলভেট কাপড়ের ভিতরে অনেক কোয়ালিটি হয়, যেরকম আমাদের অনেক স্মুথ, আপনি ধরে দেখেন অনেক স্মুথ কাপড়টা, অনেক স্মুথ।
হুম হুম হ্যাঁ, অনেক সফট সফট, রাইট।
হ্যাঁ, এটা অনেক দামি কাপড়।
হুম হুম সো এটা নিতে পারবেন। এটা কি 3 2 1?
3 2 1, 6 সিটার, এটা ভাঙ্গেও নিতে পারবো, চাইলে উনি ফুল সেটও নিতে পারবো।
আচ্ছা, 6 সিটার। হুম
এটা ফুল সেট 38,000 টাকা।
ফুল সেট 38,000 টাকা।
জি, আমরা 3,000 ডিসকাউন্ট দিয়ে 35 করে দিব এটা।
আচ্ছা, 3,000 ডিসকাউন্ট দিয়ে কিন্তু মাত্র 35,000 টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, এটা বিভিন্ন কালার আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ছবি দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তারপর ভাইয়া কি আছে?
আরেকটা আছে এই সোফা, এটাও 2 2 1, 5 সিট।
হুম হুম 2 2 1, 5 সিটের।
জি, এটা ভেলভেট কাপড়।
আচ্ছা আচ্ছা, ভেলভেট কাপড়ের মধ্যে রয়েছে।
জি, এটা আমরা চাইছি 24,000 টাকা।
24,000 টাকা।
হ্যাঁ, এটার সাথে 5টা পিলু পাইবো।
আচ্ছা, এটার সাথে 5টা পিলো থাকবে। ওকে, 20,000 টাকা নিতে পারবেন 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, কিন্তু 4,000 ডিসকাউন্ট 20,000 টাকা।
ওকে,
জি, আর ওই যে ডাইনিং ভাই, ওটার এটা সেম ডাইনিংয়ে সেম প্রাইস,
আচ্ছা আচ্ছা। সো দেখতে পাচ্ছেন ডাইনিং সেম থাকবে।
অরিজিনাল সেগুন কাঠের, এটা 3 ফুট 5 ফুট গ্লাস,
ডাইনিং কত তাহলে? ডাইনিং কত? 26, 24।
24 ফাইনাল, 2,000 ডিসকাউন্ট 24।
আচ্ছা, 2,000 ডিসকাউন্ট দিয়ে 24, 26,000 টাকা প্রায়, 2,000 ডিসকাউন্ট দিয়ে 24।
জি জি, এটার মধ্যে বিভিন্ন চেয়ার আছে, উনি যেটা চুজ করে দিতে
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই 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 টেবিলটার সাথে মানে বিভিন্ন ধরনের চেয়ার আছে। এই সাইজের ডাইনিংগুলো, এই যে এই চেয়ারটা আছে, এই চেয়ারের নিতে পারবেন দরকার হলে 6 পিসের।
ম্যাচিং করে দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা চেয়ার যেটা নেন 6 পিসের নিতে পারবেন, দাম সেম থাকবে।
এই যে আরেকটা সোফা আছে ভাই।
আচ্ছা, এটাও একটা ভিক্টোরিয়া সোফা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি জি জি, এটা ইন্ডিয়ান ফেব্রিক্স, এই ফেব্রিক্সটা অনেক ভালো।
ইন্ডিয়ান ফেব্রিক্স না? এটা মোটা ফেব্রিক্স নাকি একটু?
জি, অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জন্না ফেব্রিক্স, ওকে।
হ্যাঁ, জন্না ফেব্রিক্স এটা। এটা আমরা 35 চার 3,000 ডিসকাউন্ট দিয়েছি, 32,000 টাকা এটা।
আচ্ছা, 35 হচ্ছে আস্কিং, 3,000 ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 32-এ নিতে পারবেন।
জি, হ্যাঁ, এটা 3 2 1।
3 2 1, 6 সিটার।
জি জি, 6 সিট।
আচ্ছা, 3 2 1 6 সিটার, এটাও নিতে পারবেন ভিউয়ার্স আপনারা।
একটা সোফা আছে, ওই যে কাস্টমাইজ করে নিব, উনি ফেব্রিক্সটা পছন্দ করছে, ফেব্রিক্সটা আমরা ফিটিং করে দিচ্ছি অ্যাশ কালারের।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আর একটা কাস্টমার, এটা একটু সেল হয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, এটা ডেলিভারি হবে, হ্যাঁ ডেলিভারি, হ্যাঁ ডেলিভারি হবে।
হ্যাঁ, ডেলিভারি হবে এটা। এটা এই যে কাস্টমারের কালার অনুযায়ী ফেব্রিক্স লাগিয়েছে, আপনারা চাইলে পছন্দের কালার অনুযায়ী ফেব্রিক্স লাগাতে পারবেন।
জি জি জি, অনেক দোকানদার ফেব্রিক চেঞ্জ করার লেগে টাকা বেশি না, আমরা নিই না।
আপনাদেরকে তো দেখিয়েছি। আচ্ছা, ফেব্রিক্স চেঞ্জ করার জন্য টাকা বেশি দেওয়ার দরকার নেই আপনাদের, আপনারা জাস্ট আলম ভাইয়ের কাছে আসবেন।
না,
আলম ভাই, এটা তাহলে ভিতরে যে দেখাইছিলেন কত বলছিলেন প্রাইস?
35।
35,000 টাকা।
জি
আচ্ছা, তো মোটামুটি এটা যারা নিতে যাচ্ছেন 3 2 1 এর অবশ্যই শালম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শালম ভাই, এখানে দেখতে পাচ্ছি বড় একটা ডাইনিং টেবিল।
জি, এটা হলো 3.5 6 ফুট, এটা লাভ ডাইনিং।
আচ্ছা, হুম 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 লাভ ডাইনিং।
জি জি, এটা পায়ারা 6 6 পায়া, অরিজিনাল সেগুন গাড়ি এটা।
আচ্ছা, 6 6 পায়া কিন্তু ইউজ করেছে।
হ্যাঁ, এটা বিগ সাইজ।
আচ্ছা ঠিক আছে, বিগ সাইজের।
জি,
আচ্ছা শালম ভাই, এটা প্রাইস কত আসবে?
এটা আমরা 32,000 টাকা দিয়েছি, 3,000 ডিসকাউন্ট 29,000 টাকা এটা।
29,000, 3,000 ডিসকাউন্ট দিয়ে 29,000, বেচে 32,000, কিন্তু ডিসকাউন্ট দিয়ে 29,000 এখন।
জি জি, হ্যাঁ, আর ভাই এই যে ডিভান আছে, ডিভান ইউজ পরিমাণ, প্রচুর ডিভান আছে।
আচ্ছা, ডিবান আছে এখানে হিউজ পরিমাণ, প্রচুর ডিবান আছে। হ্যাঁ, এই যে একটা ডিবান দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর নকশা করা।
জি,
এই যে মাথার দেখেন কাজটা, সেগুন কাঠের সুন্দর কাজটা করেছে, স্টোন বসিয়ে দিয়েছে। তো মোটামুটি ভাই এই ডিবানগুলো কেমন প্রাইস?
এটি ফাইনাল রেট বলে দেবে 14,000 টাকা, এটা ফাইনাল 12,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা, এটা ফাইনাল নিতে পারবেন 12,000 টাকা হলে ভিউয়ার্স।
জি, তারপরে এই যে আরেকটা ডিভান আছে আমাদের কাছে, এটা নিতে পারবো 14,000 টাকা ফাইনাল।
ঠিক আছে। আচ্ছা, এটা নিতে পারবেন ফাইনালি 14,000 টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে।
দারুণ।
চমৎকার একটি ডিভান দেখতে পাচ্ছেন, পছন্দ হয়ে যাবে দেখলেই। তারপর শালম ভাই এখানে একটা দেখতে পাচ্ছি, কালারটা তো খুব সুন্দর।
হ্যাঁ, এটা বিভিন্ন কালারের ডিভান আছে, ডিভানের অভাব নাই ভাই।
হ্যাঁ, ডিভানের কালার ফেব্রিক্সে কোনো সমস্যা নাই নাকি?
না না, এটা 12,000 টাকা।
এটা 12,000 টাকা ভাই, অনেক কমই দিচ্ছেন।
জি, এই যে পিছনে আরেকটা আছে 12,000 টাকা,
বাহ, সবচেয়ে রিজনেবল প্রাইসে গদি ডিভান না?
এটা ফুল গদি ডিভান। হ্যাঁ, আর বলছি আপনি সোফা বলছিলেন না যে 4,000 3,000, হ্যাঁ 2,999।
হ্যাঁ, 2999 টাকা। আচ্ছা, এই যে দেখেন, মানে এই এক পিস নিতে পারবেন 2999 টাকা যদি এটার পুরো সেটটা নিতে চান, মানে 2 নাকি 3 to 1,
ভাই এই যে দেখেন আমার জায়গা নাই তো, 3 to 1, 3 to 1 আপনি 14,000 টাকা, কিন্তু ফাইনাল রেট 12,000 টাকা।
14,000, ফাইনালি 12,000 টাকা নিতে পারবেন।
জি
আর যদি কেউ এক পিস সোফা নেন এটা, বা এক পিস নিলে মাত্র 2900, মানে 3000 টাকার মতো পড়ে যাবে আর কি।
হ্যাঁ, আর এই যে ভিক্টোরিয়া টেবিল, অনেক লোক ভিক্টোরিয়া টেবিল চায় সেগুন কাঠের 10 mm গ্লাস।
আচ্ছা, ভিক্টোরিয়া টি টেবিল, 10 mm গ্লাস দেওয়া,
এই যে দেন 10 mm গ্লাস দাও। এটা অনেক লোক করে কি ভাই 3 ফুট দিয়ে 3.5 ফুট বলে, না এটা 3.5 ফুট বাই 22 ইঞ্চি, মাপটা নিবো উনি দরকার লেকার পলিশ করা।
রাইট। আচ্ছা, 3.5 22 ইঞ্চি, ওকে। লেকার পলিশ করা,
জি, এটা ফাইনাল রেট পড়বো 12,500 টাকা।
12,500 টাকা। ওকে, ভাইয়ের কাছে দুই পিস মডেল আছে, হ্যাঁ দুইটা মডেলের আছে, লাগলে নিতে পারবেন।
জি, ফাইনাল রেট। এই যে দেন পায়ারা দেন আপনি কত মোটা, এটা 5-5 পায়াতে নেওয়া।
ওকে, নিচে আরেকটা মডেলের আছে, লাগলে নিতে পারবেন, ঠিক আছে।
আমাদের জায়গা সর্বত কোনো মাল দেখাতে পারতেছি না।
আচ্ছা, তারপরে ভাই কি আছে আপনার এদিকে?
মাল আছে ভাই, কোনার সোফা আছে
প্রচুর মাল, এগুলো সব দেখতে পাচ্ছেন, এগুলো সব শাহ আলম ভাইয়ের মাল। শুধু শাহ আলম ভাইয়ের কাছে আসবেন, কোনটা লাগবেন খালি বলবেন।
ভাই। অনেক লোক বলে যে কোনার সোফা আছে কি, আমি আগে বলতাম যে নাই, কিন্তু এখন কালেকশন হয়েছে, এখন কোনার সোফা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু কর্নার সোফার কালেকশন করেছে ভাই, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখন কর্নার সোফার কালেকশন করেছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, সমস্যা নেই আল্লাহর রহমতে। জি, এটা বলে মিনার কর্নার, মিনার কর্নার।
আচ্ছা, মিনার করা,
এটা হাইট কতটুকু দেন আপনি?
মিনার কর্নার করেছে।
16 ইঞ্চি হাইট, 16 ইঞ্চি হাইট, সলিড রাবার ফোম।
কত ইঞ্চি? আচ্ছা আচ্ছা,
এটা অনেক লোক বলে লেদার, না লেদার না, এটা কাপড়ের ফেব্রিক্সের লেদারের মতন।
হুম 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 হুম, ওকে, মিনার করা, এই যে দেখেন মিনার কর্নার করা, একদম চমৎকার একটা হচ্ছে গিয়ে সোফা দেখতে পাচ্ছেন, কর্নার সোফা।
এটা মিনার কর্নার। জি জি,
যাদের লাগবে এই সোফাটা নিতে পারবেন। ভাইয়া, এই চমৎকার সোফাটা রেটটা কেমন হচ্ছে আপনাদের এখানে?
এটার রেটটা তো আমরা দিতেছি ভাই 50, কিন্তু 50 না আমরা 45 করে দিব। এটা শোরুম প্রাইস 70-80 হাজার টাকা মিনিমাম,
আচ্ছা আচ্ছা, 70-80 হাজার টাকা আছে মিনিমাম।
মিনিমাম
আচ্ছা, আপনারা কততে দিবেন তাহলে?
45। মিনার কর্নার।
45,000 টাকা, একদম অরিজিনাল সেগুন কাঠের হবে।
হ্যাঁ, অরিজিনাল সেগুন কাঠ, এটা অরিজিনাল সেগুন কাঠ। কিন্তু এটা আবার একটা অপশন বেশিও আছে, এই যে দেন টেবিল, একটা ছোট টেবিল আছে এটার সাথে।
আচ্ছা, একটা ছোট টেবিল আছে না?
জি
আচ্ছা, চমৎকার। সো 45,000 হইলে মোটামুটি এটা নিতে পারবেন। আচ্ছা, হুম হুম,
জি, এই যে ভাই আরেকটা সোফা আছে, ভিক্টোরিয়া সোফা, যে একটা কালার দেখেন।
এটা একটা ভিক্টোরিয়া সোফা ভিউয়ার্স, এই কালারটাও সুন্দর।
তোমরা বাইরে দেখাইছি একটা কালার, 3 to 1, ও ফাইনাল 35।
আচ্ছা, এটাও কি 3 to 1? এটা প্রাইস কেমন আসবে ভাই? ইভেন্টের সোফা দেখা যায়।
ইভেন্টের ডিভান, এখন শীতকাল, হ্যাঁ মানুষ ইভেন্টের কাজ কাম হ্যাঁ চলে, সামনে 16 ডিসেম্বর সবারই প্রোগ্রাম থাকে, কেউ একটু আনন্দ ফুর্তি করতে চায়, একটা স্টেজে একটা ডিভান লাগি, হ্যাঁ আমরা সোফা দিতে পারবো, ইভেন্টের ডিভানও দিতে পারবো।
আচ্ছা, ইভেন্টের ডিভান, হ্যাঁ হ্যাঁ, বিয়ে শাদী নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, রাইট, হুম,
ডিভানটা যদি নেয় ফাইনালি 12,500 টাকা।
12,500 টাকা।
আর এটার মধ্যে বিভিন্ন ডিজাইনের আমার কাছে আছে, যদি ইমো হোয়াটসঅ্যাপে নক করে আমি ছবি দিব, ছবি অনুযায়ী মাল করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
মাল আমাদের আর গোডাউনে আছে।
ওকে। সো মোটামুটি এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন ভিউয়ার্স।
জি ভাই, ডাইনিং হয়েছে, ডাইনিং এই যে একটা ডাইনিং আছে 4 লাখ, ওটা একটা লাভ, এটা হচ্ছে 4টা লাভ।
আচ্ছা, তারপরে কি আছে ভাইয়া? হুম হুম এর মধ্যে চারটা লাভ। ওকে।
জি 4 লাখ।
হুম হুম হুম
এটা আপনার 5 ফুট 3 ফুট, এটা ফাইনাল 25,000 টাকা, ফাইনাল 25।
5 ফিট বাই 3 ফিট, 25,000 টাকায় কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স।
আর এটা বড়, এটা 29।
আচ্ছা, বড় যেটা এটা, আচ্ছা
কিন্তু এটার ভিতরে একটা ডিজাইন আছে ভাই, ওই ওটা হচ্ছে না, এটার নিচে যেরকম কাজ আছে,
আচ্ছা, এটা নিচে সাইডে সাইডে কাজ আছে।
হ্যাঁ ডিজাইন আছে, এটা ডিজাইন
হুম হুম সো এইটা নিতে পারবেন মাত্র কত ভাইয়া?
29 29।
29,000 টাকায়। বড়টা 29, এটা নিতে পারবেন 25,000 টাকায়।
আর এই যে এটা নিতে পারবো 25,000 টাকা, ফাইনাল 25। জি। আর আরেকটা সোফা কালেকশন হয়েছে আমার নতুন, এই যে এইটা লাভ সোফা ভাই, লাভের বন্যা।
আচ্ছা, সোফার একটা কালেকশন আছে, লাভ সোফা, লাভের বন্যা। হ্যাঁ, এখানে অনেক লাভ দিয়ে ডিজাইন করেছেন।
হ্যাঁ এই যে এই একটা সোফা আছে, এটা ফাইনাল প্রাইস 26,000 টাকা, 2 2 1, সাথে একটা টেবিল।
আচ্ছা, হুম হুম 26,000 টাকা।
আপনি এই যে দেখেন কাঠের ফাইবার ভাই, দেন কি টেবিলের ফাইবার দেখেন আপনি, অনেক অনেক।
আচ্ছা, একটা সেন্টার টেবিল আছে। ওকে, অনেক ফাইবার, অনেক।
এটা মিস্ত্রি দেয়নি, যদি সেগুন কাঠ না হয় 1 লাখ টাকা জরিমানা।
আচ্ছা, তাহলে শালম ভাই, আমরা তো সব ফার্নিচারই দেখলাম মোটামুটি।
জি।
যদি ফার্নিচারগুলো ঢাকার বাইরে কেউ নিতে চায় কিভাবে নিবে
ঢাকার বাইরে নিলে কুরিয়ার নিতে পারবে, ওনার কুরিয়ার নিলে কুরিয়ার চার্জ দিলে আমি মালটা পৌঁছাই দেবো, মাল পাওয়ার পরে ডেলিভারি পাওয়ার পর টাকা দেবো, সমস্যা নেই।
সেক্ষেত্রে? আচ্ছা আচ্ছা, আর প্রবাসী ভাইরা আছে, ওরা গ্রামের বাড়িতে পাঠাইতে চায় মালামাল, সম্ভব?
আমাদের পিক আপ, হ্যাঁ অবশ্যই, কারণ প্রবাস তো এসে নেওয়া সম্ভব না।
কেমনে ভাই? না।
উনি যদি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নক করেন, মালের ছবি দিমু, ওনার পিক আপ ব্যবস্থা আমরা পিক আপে মাল পাঠাই দিমু, যদি কুরিয়ারের সম্ভব কুরিয়ার দিয়ে দিমু, কোনো সমস্যা নেই, মাল নিতে পারবো, অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, শালম ভাই আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হলো এই জাতীয় প্রেস ক্লাবের বারডেম টু মেডিকেল, এই বারডেম টু মেডিকেলের পরে আমাদের দোকান, 3/4 সেগুন বাগিচা।
হুম, আচ্ছা।